এবার দিকে দিকে সিপিআইএমের লাল ঝান্ডার শক্তি বৃদ্ধি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লালে লাল। দুই রাজ্যের বিধানসভার ভোট রাত পোহালেই, 13ই নভেম্বর। তার আগে বামেদের বিপুল জয়ের একটা আশ্বাস বা ভরসা দেখছেন সিপিআইএম প্রার্থী। লাল ঝান্ডার দলীয় সংগঠন চাঙ্গা বা মজবুত আমরা বলতে পারি। তবে ঝাড়খণ্ডে বামেরা করবে বিপুল জয়ের বাজিমাত, সময়ের অপেক্ষা। 26 TV YouTube চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুগণ, আপনাদেরকে আরও একবার আমরা জানিয়ে রাখি, সিপিএমের এবার লালে লাল, এবার ক্ষমতায় ফিরছে ইন্ডিয়া জোট। ঝাড়খণ্ড বিধানসভার 81টি আসনের মধ্যে বামেরা এবার চমক দিতে চলেছে। হ্যাঁ, এটাই বাস্তবে, এটাই বাস্তবে সঠিক পর্যালোচনাতে আমরা বলতে চাই। তবে বিজেপি ক্ষমতা হারাবে। তবে পশ্চিমবঙ্গে তৃণমূলের চোর দুর্নীতির বিরুদ্ধে বামেদের লড়াই আন্দোলন চলছে আরও জোরদার। তবে ঝাড়খণ্ড মহারাষ্ট্রে লালে লাল, দিকে দিকে বামেদের জয়ের উৎসাহ ফিরতে দেখা যাচ্ছে। লালে লাল মা বোনেদের জনঢল ঝাড়খণ্ড।